চর এলাকার শ্রীনগর বাজার থেকে এখন আমি চলে এসেছি বাগাইকান্দি বাজারে। এটাই বাগাইকান্দি বাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এখন আছি শ্রীনগর বাজারে। আমি আজকে শ্রীনগর বাজার থেকে বাগাইকান্দি বাজারে যাব। চর এলাকার বাজার আপনাদেরকে ঘুরে দেখাবো। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের শ্রীনগর গ্রামের শ্রীনগর বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এই বাজার থেকে আমি রওনা হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীনগর গ্রামের দৃশ্য অনেক সুন্দর। আমি এখন চলে এসেছি শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এটা শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ, অনেক সুন্দর। এর পাশে আছে শ্রীনগর ইউনিয়ন পরিষদ এই ভবন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি চলে এসেছি এখন বাগাইকান্দি বাজারে। এটাই বাগাইকান্দি বাজার।
হ্যাঁ হ্যাঁ বাজার গেছে। এটা বাগাইকান্দি বাজার কয়। ও সাইদাবাদ বাজার।
এই বাগাইকান্দি বাজারের পরে সাইদাবাদ বাজার, আপনাদেরকে সাইদাবাদ বাজারটিও ঘুরে দেখাবো।
হ্যাঁ, গান নাই দেখে রেটটা বেশি নিতেছে।